হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ আর সহজ একটি রেসিপি, অসংখ্য লেয়ারযুক্ত লেচি পরোটা। যারা একটু নতুনত্ব পছন্দ করেন আর ভাজে ভাজে নরম খসখসে পরোটা খেতে ভালোবাসেন, তাদের জন্য এই রেসিপি একেবারে উপযুক্ত। আজকের রেসিপির প্রতিটি ধাপ খুবই সহজ এবং আপনি একবার ভিডিওটি দেখলেই পুরো প্রক্রিয়াটি বুঝে যাবেন। তাই দেরি না করে চলুন শুরু করে দেই আমাদের লেচি পরোটার জাদুকরী যাত্রা। আমি আজ নিয়েছি ৫ কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং ৫ চা চামচ চিনি। যোগ করেছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর ডো বানাতে দিয়েছি প্রয়োজন মতো পানি। সব উপকরণ মিশিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে তৈরি করেছি মসৃণ একটা ডো। ডো রেডি হয়ে গেলেই কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিলাম। এদিকে তৈরি করে নিলাম লেয়ার তৈরির মিশ্রণ, যাতে ছিল হাফ কাপ তেল আর হাফ কাপ ময়দা। একসাথে ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করলাম। রেস্ট নেওয়া ডো আবার সামান্য মেখে ছোট ছোট বল তৈরি করে নিলাম।
মাঝখানে সামান্য ছুরি দিয়ে কেটে সুনিপুণভাবে গুছিয়ে ঘুরিয়ে বানিয়ে ফেললাম এক একটি অসাধারণ লেচি পরোটা। প্রতিটিতে অসংখ্য লেয়ার। চুলায় একটি প্যান বসিয়ে এক এক করে পরোটাগুলো হালকা আঁচে ভেজে নিলাম। কি চমৎকারভাবে ফুলে উঠেছে প্রতিটি পরোটা। বাহ, দেখেই মনে হচ্ছে দোকানের চেয়েও বেশি পারফেক্ট। বন্ধুরা, এত সহজ উপায়ে অসাধারণ লুক ও স্বাদের লেচি পরোটা আপনি নিজেও তৈরি করে ফেলতে পারেন। এটা বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও মজাদার রেসিপির জন্য।